জি, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Shariful Islam, plastic and aesthetic surgeon. তো এই ছোটো ভাইয়ের আমরা গাইনোকোমাস্টিয়া সার্জারি করেছিলাম, আজকে সেলাই কেটে দিলাম। কতদিনের মাথায়?
17 দিন।
আজকে 17 দিন। 17 দিনের মাথায় আমরা একটু রেজাল্ট দেখছি। তো রেজাল্ট স্বভাবতই রেজাল্ট আমাদের কাছে চমৎকার। ইনশাল্লাহ তার কোনো দাগ এখন যতটুকু আছে ততটুকু থাকবে না 3 মাসের মাথায়, এটা আমরা চ্যালেঞ্জ দিচ্ছি। আর পেশেন্টের কাছ থেকে আমরা জানবো যে তার ফুল অপারেশন থেকে শুরু করে আমাদের সার্জন কেমন ছিল, আমাদের পরিবেশ কেমন ছিল এবং সর্বোপরি তার রেজাল্টে সে সন্তুষ্ট কিনা সব কিছু আমরা শুনব। এক্ষেত্রে একটা বলে রাখি যে অপারেশনের পরপরই এক সপ্তাহের পর থেকে কিন্তু একটা সোয়েলিং হতে থাকে, একটু শক্ত হতে থাকে। সেটা সাধারণত হলো যে 1 মাসের পর থেকে আস্তে আস্তে এটা কমতে শুরু করে এবং 3 থেকে 6 মাসের মাথায় একদম টোটালি নর্মাল হয়ে আসবে। যে যাই হোক, আমরা এখন পেশেন্টের কাছ থেকে রেজাল্ট শুনি।
আসসালামু আলাইকুম। আমি এমডি হাসান। আমি সৌদি আরব প্রবাস থেকে আমি স্যারের সাথে কথা বলি। আমি একজন গাইনোকোমাস্টিয়া পেশেন্ট ছিলাম। তো গত ১৩ তারিখে আমার এটা ছিল গ্রেড 2। গ্রেড 2 স্যারের মাধ্যমে অপারেশন করানোর পর থেকে ইনশাল্লাহ রেজাল্ট সন্তুষ্ট, সব কিছু আর স্যারের ব্যবহার, পরিবেশ সব কিছু মিলে আমি সন্তুষ্ট।